নমস্কার বন্ধুরা, Sumitar Hesel-এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই গরমে এত রসুন, পেঁয়াজ, এই লাল ঝাল লঙ্কা বাদ দিয়ে চলুন না একটু হালকা ফুলকা কিছু রেসিপি করে দেখাই আজ। তো আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আলু পেঁপে মাছ দিয়ে পাতলা আদার ঝোল। তো চলুন, তার জন্য এখানে আমি 3 পিস পোনা মাছ নিয়েছি, আগে থেকেই লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। একটু সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে মাছগুলো প্রথমে লাল লাল করে ভেজে নেব। যেহেতু ঝোল, আমি ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। আর এখনকার মাছে একটু ভালো করে না ভাজলে তো স্বাদটা তেমন আসেও না, আর খাওয়াটাও আমার মতে উচিতও নয়। তো দেখুন, বেশ লাল করে আমি ভেজেও নিয়েছি। দেখতেই পাচ্ছেন কেমন এপিট ওপিট ভালোভাবে লাল হয়ে গেছে। মাছগুলো একটি পাত্রে আমি তুলে নিচ্ছি। যেহেতু 3 পিস মাছের রেসিপি, তাই আজকে কম তেলেই করব। তেলটা আমি কমিয়ে নিয়ে 2 চা চামচ এখানে তেল রেখেছি, দিয়ে দিলাম ফোড়নে দুটো এলাচ। আমি এলাচটা ফাটিয়ে ফ্লেভারের জন্যে ব্যবহার করছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। ভালো করে এলাচটা থেকে একটু হালকা স্মেল উঠলেই এরপরে এখানে দিয়ে দিব আমি হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটা বন্ধুরা দিলে ফোড়নের বদলে অসাধারণ কিন্তু স্বাদ আসবে। এইভাবে একবার রান্নাটা করে দেখবেন। কালো জিরে বেশ পুটপুট করে একটু আওয়াজ উঠলেই এরপরে দিয়ে দিব আমি এখানে 1 চা চামচ আদা বাটা। আজ কিন্তু আমি প্লেন আদা বাটা দিয়েই দেখাবো, না রসুন না থাকবে পেঁয়াজ। দেখুন, আমি দিয়ে দিলাম এবার 1 চা চামচ আদা বাটা। এরপর আমি এখানে যোগ করব হলুদ। একেবারে বন্ধুরা ফ্লেমটা কিন্তু একেবারে কমিয়ে রাখবেন। এখানে আমি হাফ চামচ হলুদ অ্যাড করলাম আর 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আপনারা না চাইলেও না দিতে পারেন, আমি এখানে দেইনি লাল লঙ্কার গুঁড়ো, শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হালকা একটু কালারের জন্যে। আর দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। ভালো করে এবার আমি মশলাটা বেশ 1 থেকে 2 মিনিট কষিয়ে নিব। আর হ্যাঁ বন্ধুরা, একেবারে কম আঁচে আমি এটি কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু একেবারে হালকা, একেবারে ভারী মশলাও নেই, একেবারে হালকা মশলা। ভালো করে কষিয়ে নিয়ে একটু গাঢ় হলেই এতে অ্যাড করে দিব টমেটো। তো টমেটোটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটো কষানো হয়ে গেলেই এতে যোগ করে দিব অল্প একটু জল, যাতে করে আরও মশলাটা আমি বেশ খানিকক্ষণ কষাতে পারি। যেহেতু পরিমাণ কম, আমাকে তো ভালো করে কষাতেই হবে, তার জন্য আমি জলটা একটু অ্যাড করলাম, কড়াইতে যাতে নাও বসে যায় এবং মশলাটা আমি কষাতেও পারি। দেখতেই পাচ্ছেন কেমন লোভনীয় লাগছে মশলাটা। এরপরে আমি এখানে 4 পিস পেঁপে এবং 4 পিস আলু অ্যাড করছি। আপনারা চাইলে এই দুটোই নাও অ্যাড করতে পারেন। কিন্তু মাছের ঝোলে একটু আলু পেঁপে থাকবে না, তা কি কখনো হয় বাঙালিদের থালিতে? তাই আমি এখানে আলু এবং পেঁপে যোগ করলাম। একটু কষিয়ে নিয়েই আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। আমি এখানে 1 কাপ মতো জল অ্যাড করছি। ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা মেরে রেখে দিব বেশ 3 থেকে 4 মিনিট। ফুট উঠলেই দেখবেন বেশ জলটা অনেকটা মরেও গেছে এবং সেদ্ধ হয়ে গেছে আলু পেঁপেটা। এরপরে আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা মাছ। ভেজে রাখা মাছ। তো মাছগুলো আমি একে একে করে দেখুন দিয়ে দিচ্ছি। এবং আমি মাছ দেওয়ার পর বেশিক্ষণ ফোটাবো না, 1 থেকে 1.5 মিনিট আমি ফুটিয়ে নিব, কিন্তু ফুল হিটে ফুটিয়ে নিলেই আমার কিন্তু একেবারে তৈরি হয়ে যাবে হালকা পাতলা একেবারে জিরে, কালো জিরের ঝোল। তো বন্ধুরা, এই গরমে দুপুরে যদি গরম ভাতে এরকম পাতলা আদার ঝোল থাকে বাঙালির থালিতে, তাহলে কিন্তু একেবারে ছোট থেকে বড় আঙুল চেটে পুটে খাবে। তো বন্ধুরা, এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলতে ভুলবেন না। তো ধন্যবাদ বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্যে। আর হ্যাঁ বন্ধুরা, আবার একবার বলছি, কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে বলবেন। আর উপর থেকে আমি দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা চেরা। তো আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা দিয়েও রান্নাটা করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।